কেমন কেমন আছে সবাই?
নমস্কার, কেমন আছো সবাই? রুদ্র আজকে কি বানাবে বলো তো?
চিকেন কষা।
চিকেন কষা। ভাতটা অলরেডি বসিয়ে দিয়েছি, আর সমস্ত চিকেনটা রান্না করবো বলে যা যা লাগবে সব গুছিয়ে নিয়েছি। আর রুদ্র রান্নাঘরটা একবার দেখে নাও কি সুন্দর, সবকিছু পাবে, হাতা খুন্তি। গ্যাসটা অন করে দাও রুদ্র। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দাও।
তেলটা দিয়ে দিলাম।
পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আগে থেকেই দেখো মিক্সিতে কিন্তু আমি ব্লেন্ড করে রেখেছিলাম, এটা গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটা কিন্তু আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম। রুদ্র এবার চিকেনটা আমি দিয়ে দেবো।
হুম,
চিকেনটা দিয়ে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আলুটা না আগে থেকেই ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দিই কেমন। কাশ্মীরি মির্চটা, মিট মশলাটা, শাহি গরম মশলাটা দিয়ে দিলাম। বালতি থেকে জলটা মগে ঢেলে নিলাম। মশলাটা কষা হয়ে গেছে, জলটা দিয়ে দিলাম। ঢাকা চাপাটা দিয়ে দাও। ঢাকা চাপাটা দিয়ে দিলে কি হয়ে যাবে?
চিকেন কষা।
চিকেন কষা হয়ে যাবে।
আহ, চিকেন কষাটা খেয়ে বলো কত ভালো হয়েছে।
হ্যাঁ, চিকেন কষাটা না খেতে হয়েছে অসাধারণ।
খেতে খেতে Super tasty.